হাইব্রিড টপ লেডি, এটা হচ্ছে হাইব্রিড টপ লেডি জাত। আলহামদুলিল্লাহ আমি গাছগুলো লাগাইছি, এক মাস হয়ে গেছে। এখন আমার গাছে এই সার প্রয়োগ করতেছি। দেখুন এই সারটা কীভাবে প্রয়োগ করবেন, এরকম চারপাশে দিয়ে সুন্দর করে সারি করবেন, সারি করে এরপরে সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার 24 ঘন্টা পরে আপনার গাছে পানি দেবেন, তাহলে আপনার গাছে কোনো সমস্যা হবে না এবং আপনার গাছে পরিপূর্ণ আপনার এই মানে যে ভিটামিন মিনারেল প্রয়োজন ওইগুলো গাছে পাবে। আর গাছে পরিচর্যা করবেন, গাছের মাথায় যদি কোনো আগাছা উঠে আগাছা সুন্দর করে পরিষ্কার করে ছাঁটাই করে দিবেন। দেখুন মাশাআল্লাহ করে গাছ লাগানোর এই সার প্রয়োগ করার পরে আজকে এক সপ্তাহ পরে গাছের পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেছে। দেখছেন গাছগুলো কীরকম সবুজ শ্যামল হয়ে গেছে এবং গাছের গোড়া থেকে অনেক মোটা তাজা হয়ে গাছটা উঠতেছে। আর প্রত্যেকটা গাছের সাথে একটা করে লাঠি দিয়ে সুন্দর করে এটারে ইয়া করে দিবেন, মানে বেঁধে দিবেন। এই দেখুন আমার প্রত্যেকটা গাছের সাথে একটা করে আমি লাঠি লাগাই বাঁধে দিছি যাতে আলো বাতাসে কোনো রকম আপনার ক্ষতি না হয়। দেখুন প্রত্যেকটা গাছের সার প্রয়োগ করার পরে গাছের গেট আপ পুরো চেঞ্জ হয়ে গেছে। আর গাছের মাদাটা কীভাবে তৈরি করবেন, গাছের মাদাটা সুন্দর করে এই দেখুন 45 ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে আমি গাছটা লাগাইছি। প্রত্যেকটা গাছ 45 ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে লাগাইছি। এতে সুবিধা হচ্ছে আপনার গাছ গোড়া থেকে যখন গাছ উঠতে উঠতে চাইবো তখন গাছ ওই বেশি লম্বা হবে না, কারণ কাইট থেকে সোজা হইতে হইতে গাছের গোড়া মোটা হয়ে গাছে ফুল আসে যাব। আর দেখুন আমি 1 ফুট বাই 1 ফুট আপনার গর্ত করে জৈব সার, গোবর এবং TSP।